হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কেএস স্টক লট বাইং হাউসে এবং আপনাদের ছোট্ট দোকানে পাইকারি মালামাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এখন যেহেতু শীতের সিজন, আমাদের কাছে বিভিন্ন ধরনের শীতের আইটেমগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের শীতের সোয়েট শার্ট, কিডসের শীতের সোয়েট শার্ট, কিডসের hoodie, padding jacket, padding hoodie, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এবং আমাদের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর অধিকাংশ আইটেমই আমরা পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করে থাকি। এবং দেখতে পাচ্ছেন এখানে দুটি বস্তা রাখা আছে, যেগুলো সরাসরি আলজেরিয়া চলে যাবে, ঠিক আছে। এছাড়াও আমাদের অনেক আইটেম আছে, যার কিছু নমুনা এখন আপনাদের উদ্দেশ্যে দেখাবো। আপনারা আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তো শুরুতে একটি ফ্রক দেখাচ্ছে আমাদের কবির ভাই। এই দেখেন, খুবই চমৎকার একটা ফ্রক।
ভাই আপনি স্টক লট গার্মেন্টস আইটেমে আপনি এখানে আমি আজকে কিছু ফেডিং জ্যাকেট দেখাবো, কিছু বাচ্চাদের ফ্রক দেখাবো, কিছু সুইট শার্ট দেখাবো।
হুম
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায়, মানে গার্মেন্টসের মালিক থেকে, তাদেরকে বলবো আপনারা আসেন যে গার্মেন্টস মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন। মানে এবং কি প্রত্যেকটা কোয়ালিটি বাচ্চাদের হিউজ ফ্যাশনেবল এবং কি ফ্যাশনেবল প্রত্যেকটা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো আজকে ভাই। দেখেন এখানে একটা প্রোডাক্ট দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, দেখেন গার্লসের ফ্রক, এবং কি এটা স্প্যান্ডেক্সও আছে ভাই।
হুম
এবং কি এখানে দেখেন আপনি এখানে সিকোয়েন্সে কাজ করা আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং কি পিছনে বাটন আছে, মানে যেন সুবিধা হয় বাচ্চাদের জন্য।
এটা সাইজ কত থেকে কত?
সাইজ হচ্ছে কি ভাই এটা ছয় মাস থেকে চার বছর। এছাড়াও কিন্তু এই একটা আইটেম দেখতেছেন খুবই ফ্যাশনেবল।
হুম
দেখেন এখানে কিন্তু এমবোস্ট করা আর এমব্রয়ডারি করা কাজ আছে এবং কি এটা উঠবে না ভাই, গ্যারান্টি। এজন্য বলছি সরাসরি ফ্যাক্টরি মালিক থেকে নিয়ে আপনি বিজনেস করতে চাইলে ইনশাল্লাহ আপনি আসেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারবেন ভাইয়া। এছাড়াও কিন্তু এই যে একটা সুইট শার্ট দেখছেন বাচ্চাদের বিটেল, খুবই ফ্যাশন এবং ডলের একটা প্রিন্ট দেওয়া আছে, হাতে এরকম অল ওভার প্রিন্ট দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল দেখতেছেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরেকটা আইটেম দেখছেন হ্যালো কিটি ডিজাইনের মধ্যে, এটাও খুবই ফ্যাশনেবল এবং কি এগুলো খুব ভালো চলতেছে ভাই এই শীতের জন্য। বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতেছে তাদেরকে বলবো, অনেকে আছে মানে বাইরের দেশে চলে যায় যে তিন চার লাখ টাকা খরচ করে, আমি বলবো তিন চার লাখ টাকা বাইরে গিয়ে খরচ না করে আপনি একটা ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে পারেন ভাই, হিউজ একটা ইনকাম হবে।
হুম হুম
আর আমার এখান থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি ভাই ফিফটি পার্সেন্টও বেশি লাভ হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি। আমি এক কথাই বললাম এক্সপোর্ট কোয়ালিটি বা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান এমনকি যারা অনলাইনে পেজের মাধ্যমে বিজনেস করতে চান, ইনশাল্লাহ আপনারা একদিন সফল হবেন আমাদের থেকে আইটেম নিয়ে আশা করি। এছাড়াও কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখেন লাকোস্ট, দেখেন খুবই ফ্যাশনেবল লাকোস্টের ছয় মাস থেকে তিন বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল, এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন আপনি খুবই ফ্যাশনেবল সুপার ড্রাই, মানে কি বলবো তিনটা কালারের মধ্যে দুইটা তিনটা কালারের মধ্যে কম্বিনেশনের মধ্যে খুবই ফ্যাশনেবল সুইট শার্ট। এছাড়াও এই আরেকটা আইটেম দেখছেন সুপার ড্রাই, খুবই ফ্যাশনেবল, দেখেন প্রত্যেকটা কালার এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইন এবং প্রত্যেকটা জিএসএম খুবই ভালো মানের ভাই। এছাড়াও কিন্তু প্রত্যেকটা আইটেমই দেখেন। আর এই এম্ব্রয়ডারির মধ্যে একটা আইটেম দেখতেছেন আপনি খুবই ফ্যাশনেবল। দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন প্রত্যেকটা এগুলো উঠবে না ভাই, গ্যারান্টি করা, কালার জ্বলবে না, এটাও গ্যারান্টি ভাই। প্রত্যেকটা আইটেমই কিন্তু আনকমন। দেখেন সুপার ড্রাই লেখা, এখানে কিন্তু তিনটে কালার দেওয়া আছে এবং এখানেও কিন্তু কালার কম্বিনেশন করা আছে। প্রত্যেকটাই কিন্তু শোরুম কোয়ালিটি এবং কি এক্সক্লুসিভ আইটেম ভাই। এবং এছাড়াও কিন্তু এই একটা সুইট শার্ট দেখছেন গার্লসের এক থেকে পাঁচ বছরের মধ্যে, থ্রি বার্ড, খুবই ফ্যাশনেবল দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা আইটেম কিন্তু শোরুম কোয়ালিটি ভাই। এছাড়াও কিন্তু আমি আজকে অ্যাডাল্ট বয়েজের কিছু আইটেম দেখাবো। দেখেন প্রত্যেকটা আইটেমই মানে চার থেকে চোদ্দ বছরের মধ্যে আপনি দেখেন বিবার বাড়ি খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু আমাদের হাউসে অলরেডি চলে আসছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো আমাদের হাউসে আসেন, দেখেন, শোনেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। ওটা গ্যারান্টি দিচ্ছি যে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো শর্ত নেই ভাই। আর যারা যারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তাহলে তারা আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি কিন্তু। এছাড়া আইসে নিলে যে কোনো মানে ছয় পিস চাইলে ছয় পিস দেবো ভাই, বান্ডেল অনুযায়ী আর কি। এছাড়া কিন্তু একটা আইটেম দেখতেছেন খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা আইটেমই কোয়ালিটিফুল এবং কি এক্সক্লুসিভ। আপনি দেখেন ভাই প্রত্যেকটা জিএসএম কিন্তু খুবই ভালো মানের। আপনি আপনার বাবুর জন্য নিতে চান এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো মানের ভাই, খুবই কোয়ালিটিফুল। দেখেন আরমানি এক্সচেঞ্জ ভালো একটা ব্র্যান্ডের এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আনকমন আনকমন ডিজাইনের। যেমন এই একটা আইটেম দেখতেছেন ভাই চ্যাম্পিয়ন, খুবই ফ্যাশনেবল। দেখেন এখানে রিবি প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু উঠবে না ভাই, ফাট টান দিলে ফাটে না কিন্তু, খুবই ফ্যাশনেবল দেখতেছেন।
হুম হুম
প্রত্যেকটা কিন্তু দেশের বাইরে যাচ্ছে এই আইটেমগুলো, কিন্তু প্রত্যেকটা দেশের বাইরে যাচ্ছে। আমরা কিন্তু এই আপনি দেখেন এখানে প্রত্যেকটা মানে কারণ ভর্তি কিন্তু শীতের প্রোডাক্ট, সব শীতের আইটেম। এছাড়াও দেখেন আমিরি একটা খুবই ফ্যাশনেবল, দেখেন এটা দেশের বাইরে কিন্তু অলরেডি চলে গেছে। অল্প কিছু আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আর নয় আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমাদের হাউসের ঠিকানা কিন্তু বলে দিছি, উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর বাসা। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন। এছাড়াও একটা আইটেম দেখেন ভাই খুবই ফ্যাশনেবল। দেখেন এখানে আপনি কি সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং হাইডেন্সি প্রিন্ট, যেটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট এবং এবং জিএসএম প্রত্যেকটা দেখেন ভাই, ধরে দেখেন সেই ভাই সেই জিনিস। এছাড়াও কিন্তু এই নর্থ ফেসের এই আইটেমটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন প্রত্যেকটা আইটেমে আনকমন। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে তাদেরকে বলবো আমাদের হাউসে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আপনি দেখেন দেশের বাইরে হয়তো আপনি যাই আরেকজনের মানে কাজ করবেন বা পরিশ্রম করবেন, ওইখানেও কিন্তু ইনকাম করবেন। কিন্তু আপনি, আমি বলবো আপনি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে দেশের বাইরে না গিয়ে ছোটোখাটো একটা শোরুম নিয়ে বসে যান, ইনশাল্লাহ আমাদের এখান থেকে আইটেম নেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আপনি আমাদের আইটেমগুলো কিন্তু সেল করতে পারবেন। অনেকে বেকার মানে গরব মানে পড়াশোনা জানে কি করবে, আমি বলবো অনলাইনে একটা ফেসবুক পেজে খুলে বসে যান, ইনশাল্লাহ আমার থেকে পিকচার নিয়ে মানে টাকাও লাগবে না, পিকচার নিয়ে আপনি শুরু করেন। জাস্ট আপনি পিকচার নিয়ে পোস্ট করেন, বিক্রি হলে আপনি হালকা কিছু ইনভেস্ট করে প্রোডাক্ট নিয়ে যান। প্রত্যেকটা আইটেমই কিন্তু আনকমন। দেখেন ক্রোকোডাইল হুডি, এটা পিছনেও কিন্তু ডিজাইন আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ফেডিং জ্যাকেট চলে আসছে। দেখেন আমি আজকে দেখাচ্ছি, এই একটা ফেডিং জ্যাকেট চলে আসছে, দুই থেকে তেরো চোদ্দ বছরের মধ্যে দেখেন প্রত্যেকটা এরকম কিন্তু কেয়ার লেভেল থাকবে, hundred percent export quality product, মানে এরকম কোনো সিরা ফাটা কোনো কিছু থাকবে না আমাদের প্রোডাক্ট। আর প্রত্যেকটাই বান্ডেল করা থাকবে, ছয় পিস, বারো পিস, আট পিস, দশ পিস, এরকম বান্ডেল অনুযায়ী আপনি নিতে পারবেন, ওই গ্যারান্টি দিচ্ছি। এছাড়াও আমাদের এখানে কিছু ট্রাউজার আছে, আমি দেখাচ্ছি। যেমন এই একটা ট্রাউজার দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এটা কিন্তু ছয় মাস থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত, মানে ছোট সোনামণিদের জন্য যে ট্রাউজারগুলো হয় খুবই ফ্যাশনেবল হয় কিন্তু। আর বাচ্চাদের মালে একটু ফ্যাশনেবল সবাই চায় যে আমি আমার বাচ্চার জন্য নিবো, একটু ফ্যাশনেবল কি আছে, একটা খুচরো দোকানে যদি আমরা কিনবো একটু ভালো কোয়ালিটি দেখে কিনবো। আমি বলবো আমার কোয়ালিটিগুলো আপনি দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ আইটেম এবং কি শোরুম কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের এখানে সেটের কালেকশন দেখতেছেন, এগুলো কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন কিন্তু সময়। এছাড়াও আমাদের এখানে ভালো ভালো কিছু ট্রাউজারের কালেকশন আছে, দেখেন ওবিএস এর ট্রাউজার, কেমন প্রিন্টার, খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সক্লুসিভ আইটেম প্রত্যেকটাই শোরুমে। দেখেন একটা টম টেলার ট্রাউজার, এটা যেমন এটা জিএসএম দুইশো পঞ্চাশ প্লাস আছে ভাই, আপনি দেখেন ধরে দেখেন ভাই, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, মানে প্রত্যেকটা আনকমন আনকমন ডিজাইনের। যারা শোরুমের জন্য মানে আইটেম নিতে চান, মানে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, এক জায়গা থেকে তিনশো চারশো আইটেম, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমাদের এখানে হিউজ আইটেম আপনি দেখতেছেন প্রত্যেকটা আইটেম আমি একটা খুলে দেখাই, খুললে বুঝবে ভাই, মানে মনে করে ভাই আসলে খালি কার্টুন দেখাচ্ছে কিনা, এরকম কিন্তু হিউজ আইটেম আছে আমাদের এখানে।
সেই জিনিস আমি।
দেখেন দেখেন খুবই কোয়ালিটিফুল, দেখেন ভাই এরকম কিন্তু হিউজ আইটেম আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ওই পাশে আরো কিছু আইটেম আছে, আমি দেখাচ্ছি দেখেন। তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখবেন, খারাপ লাগলে ডিসলাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।